হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। আজকে আমি ধোকা রান্না করব। ধোকার জন্য আমি নিয়ে নিলাম 1 কেজি আটা। আটা নিয়ে আমি আটায় কোনো কিছুই লবণ বা তেল কিছুই মেশাবো না। পরিমাণ মতো ধীরে ধীরে জল দিয়ে আমি একটা রুটি ডোরোর মতো একটা ডোরো তৈরি করব। রুটির ডোর চেয়ে আমার আটার ডোরোটা একটু নরম করা লাগবে ধোকার জন্য। ধীরে ধীরে আমি আটার ডোরোটা অল্প অল্প করে জল দিয়ে ডোরোটা রেডি করতেছি। আটার ডোরোটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো হাতে সয়াবিন তেল, সাদা তেল নিয়ে নিলাম, ডোর উপরে দিয়ে দেব। আটার ডোরোটা নরম থাকার জন্য আমি আটার ডোরোর উপর তেল মাখিয়ে নিলাম একটু। আমি এখন আটার ডোরোটা 1-1.5 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ঢাকনা দেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিলাম, রেখে দিলাম 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে এর বেশিও রাখতে পারেন। 1 ঘন্টা পর চলে এলাম রান্নাঘরে, দেখি কী অবস্থা আটার ডোর আমার। গামলার তলায় লেগে গেছে, এটা কোনো সমস্যা না, জল দিলেই ছেড়ে আসবে। হ্যাঁ, আটার ডোটা আমার সুন্দর নরম তুলতুলে হয়েছে, যেরকমই করতে চেয়েছিলাম ঠিক সেরকমই। এখন আমি জল দিয়ে দিলাম। এখন দুই হাত দিয়ে ভালোভাবে আমি আটার ডোটা মেখে নেব। আটার ডো থেকে আমার খুব সুন্দর সাদা জল, ধপধপে সাদা জল বের হয়ে আসতেছে। ভালো লাগতেছে অবশ্য আমার মাখতে আর সাদা সাদা জল দেখে।
ধোকা বানানোর জন্য আপনাদেরকে নেওয়া লাগবে যে কোনো আটা নিলে হবে না, প্যাকেটের আটা, যে কোনো প্যাকেটের আটা, বাজারের প্যাকেটের আটা নিলে হবে না। তার মধ্যে রাহুল ও বসুন্ধরা আটার ধোকাটা হয় ভালো। আমি অনেক কয়েকবার করছিলাম, আজকে ভিডিও করলাম, ভিডিওতে দিলাম। আমার আজকে ছিল রাহুল আটার প্যাকেট। খোলা আটা থেকে হয় না, আটার প্যাকেট থেকে হয়, কিন্তু রাহুল আটা বা বসুন্ধরা আটা ধোকাটা ভালো হয়, ভালো মানের হয়। যে আপনার অন্য আটার প্যাকেট নিলে যে ধোকা অনেক সময় দেখবেন যে ফুলবে না, কি হচ্ছে না, এই সমস্যায় পড়বেন না। রাহুল আটা বা বসুন্ধরা আটা নিলে এটা ধোকাটা ভালো হয়। আমি আরও আমার বড় দিদির কাছে শুনলাম, আমার বড় দিদি বলল যে রাহুল আটা ও বসুন্ধরা আটা ছাড়া ধোকা বানানোর জন্য বাজারে আর নতুন ধরনের আটা এসেছে, ওই আটার ধোকা বানালে অনেক মানে ধোকাটা আপনার অনেক পরিমাণে হবে। এই ধুতে যে আটাটা বের হয়ে যাচ্ছে, এতটা আটা বের হয়ে যাবে না। মানে 1 কেজিতে আমার হয়েছে এখানে 12টা ধোকা, আর ওখানে 1 কেজিতে অনেক ধোকা হবে। আপনারা চাইলে বাজার থেকে ধোকা বানানোর জন্য আলাদা ধরনের আটাও কিনে নিতে পারবেন। আর এই ধোকা ধোয়ার জন্য টিউবওয়েলের কলের নিচে নিলে ভালো হয়, কারণ অনেক এই ধোকায় 1 কেজি আটা যা আমি ধোবো অনেক ধোয়া লাগবে। যতক্ষণ না পর্যন্ত সাদা ফ্রেশ জল আমি না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এইভাবে আটাটা ধুতে থাকবো। যখনই ফ্রেশ জল বেরোবে তখনই আমি বুঝবো যে আমার ধোকার আটা ধোয়াটা হয়ে গেছে। এই আমি এক পর্যায়ে এমন এক পর্যায়ে এলাম, দেখেন আমার আগের চেয়ে জলটা অনেক ফ্রেশ আসলো। আটার ভিতরে কী ধরনের দেখেন খুব সুন্দর ধরনের একটা প্রোটিন থাকে মনে হয়, আমরা জানতাম না, কি এখন জানতেছি কত সুন্দর ধরনের একটা প্রোটিন। আবার আমি ধোয়ার জন্য জল নিয়ে নিলাম। আগের মতো অত সাদা জল বার হচ্ছে না, এখন আমার জলটা অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে, সাদা বলতে ফ্রেশ জল হয়ে গেছে।
আটা থেকে আমার ফ্রেশ জল বের হয়ে গেছে, আমি আর ধোবো না, আমার ধোয়া কমপ্লিট। এখন আমি ছোটো ছোটো হাত দিয়ে, আপনারা চাইলে চাকু দিয়ে কেটে নিতে পারেন, হাত দিয়ে ছিঁড়ে নিতে পারেন। আমি ছোটো ছোটো বড়ার আকারে নিয়ে নিলাম। সেখানে দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিলাম হলুদ। দিয়ে ভালোভাবে আমি এখন মেখে নেব। কড়াইয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এ সময় লক্ষ্য রাখতে হবে যেন কড়াইয়ে তাপটা থাকে। তেলটা হিট হয়ে গেলে প্রথম ধোকাটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠবে। আমার তেল এখনও ভালোভাবে হয়নি। এখন আমার তেলটা হিট হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব ধোকা। ধোকা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে বেশি পরিমাণে ধোকা দিলে হয়তো একই সঙ্গে ধোকাগুলো জয়েন্ট লেগে যেতে পারে, আটার মতো গায়ে লাগতে পারে। সেজন্য আমি দুইটা দিয়ে আগে ইয়ে করে নিলাম। এগুলো ভালোভাবে একটু ফুলে উঠলে আরও দুই একটা ধোকা আমি দিয়ে দেব। ধোকা দেওয়ার সময় আমি হাত দিয়ে একটু চ্যাপটা আকারে করে নিলাম যে ধোকাটার সাইজটা যেন ভালো লাগে। ধোকা রেডি করার সময় আমি যে জলগুলো বারবার চেঞ্জ করে নিলাম, আপনারা ওগুলো জল ফেলে দেবেন না, আমি ওগুলো জল রেখে দিয়েছি। জলগুলো আধা ঘন্টা বা 20-25 মিনিট এরকম রাখলে তলে আটাটা পড়ে যাবে আর ওপরে চকচকা জল ভেসে উঠবে। উপরে জলটা ফেলে দিয়ে আপনারা চাইলে গোলা রুটি, রুটি বা তেলের পিঠা বানিয়েও খেতে পারবেন। আমি জলগুলো রেখে দিয়েছি, আমি রুটি বানাবো। আমার ধোকা রান্না শেষ হয়ে গেলে আমি উপরের জলটা ফেলে দেব, দিয়ে আমি ভেতরের যে ভারী আটাটা পাবো সেই আটাটা এখানে কড়াইয়ে ঝাল করে রুটির ডোরোর মতো একটা তৈরি করব। আমার ধোকাগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হলো। এই ধোকার ইয়েটা যতই লাল লাল করে ভাজবেন খেতে ততটাই ভালো লাগবে।
অনেক সময় দেখা যায় যে অনেকেরই ধোকা এভাবে ফোলে না, কি যেটুকু দিচ্ছে সেইটুকুই হয়ে থাকতেছে, সেগুলো ধোয়ার কম বেশির কারণে। আমরা যে ভালোভাবে ধোকার ইয়েটা ভালোভাবে ধুই, আটা থেকে স্বচ্ছ জল বের করি, তাহলে অবশ্যই ধোকাটা ফুলবে। হ্যাঁ, অনেক সময় অনেক হতে পারে যে অনেকে খোলা আটা দিয়ে ধোকা তৈরি করতে চান, খোলা আটা দিয়ে ধোকা হয় না, সে সমস্যার কারণে হয়তো বা হয় না। তেলের পিঠের মতো কত সুন্দর দেখেন প্রতিটা ধোকায় আমার ফুলছে। ধোকা ভাজা আমার শেষ হয়ে গেছে। আমি এখন ধোকার জন্য যে আলুগুলো, সে আলুগুলো আমি তেলে ভেজে নেব। আমি নিয়েছি শিলালু, দুফালা করে নিয়েছি। আমি লবণ হলুদ কিছুই দেবো না, শুধুমাত্র তেলে ভেজে নেব। তাই সেদ্ধ আমার অর্ধেক সেদ্ধ হয় তেলেই হয়ে যাবে আলুর। আর ঝোলে দেওয়ার সময় একটু সেদ্ধ করে নিলে আলুটা সুসেদ্ধ হয়ে যাবে। আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিলাম। যেন আলুগুলো ফোসা, গায়ে ফোসা পড়ে গেছে, ফোসকা পড়ে গেছে, লাল লাল হয়ে গেছে। যদি বা ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না। আলুগুলো এখন আমি তুলে নেব। আমি তেলে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দেব।
এখন আমি আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে পেস্টটা রেডি করে নিয়েছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পোস্ত বাটাও দিতে পারেন, বাদাম বাটাও দিতে পারেন। বাদাম আমার আনা ছিল না, আমি পোস্ত দেবো না। পোস্ত আমার ছেলে বর খেতে পছন্দ করে না, সেজন্য পোস্ত বাটা দিলাম না। আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, মরিচের গুঁড়ো, হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে, মশলা আমার কষানো হয়ে গেছে। যে কোনো মশলা কষানোর সময় রং যখন চেঞ্জ হয়ে যাবে এবং মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে, বুঝতে হবে যে মশলা কষানো ভালোভাবে হয়ে গেছে। আমার ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দিলাম। আমি ঝাল অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমার ছেলে ছোটো ঝাল খেতে পারে না, ওর বাবাও ঝাল খেতে পারে না, ঝাল খেতে পারে না। ও আমাদের বাড়ির অন্য আমার ছোটো ভাস্তে ভাস্তিরা আছে, ওরাও ঝাল খেতে পারে না, সেজন্য আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়েছি। সেজন্য আমার তরকারির কালার বেশি দেখা যাচ্ছে না। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিলে তরকারির কালারটা লাল ভালো চোখে লাগে বা ক্যামেরায়ও ভালো দেখা যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আমি আলু পরিমাণ মতো বলতে আমি একটু বেশি করে ঝোল দিলাম, কারণ আমার আলুটা সেদ্ধ হবে আর ধোকা আমার মতো। আমি ধোকা ঝোলে দিয়ে 15 মিনিট জাল করে নেব, কারণ ধোকার ভেতরে যেন আমার মশলা ঝোলগুলো সবগুলো ভালোভাবে ঢোকে।
কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন বন্ধুরা, দেখতে শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু অপূর্ব টেস্ট। এখন আমি গরম মশলা পেস্ট দিয়ে নামিয়ে নেব। 2-3 মিনিট জাল করে নেওয়ার পর নামিয়ে নেব। আমি আগে থেকে যে আটার জলগুলো রেখে দিয়েছিলাম, উপরের যে জলটা, স্বচ্ছ জলটা যে ভেসেছিলো সেই জলটা আমি ফেলে দিয়ে তলের যে ভারী আটাটা আমি নিয়ে নিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম। এখন কড়াইয়ে দেওয়ার পর অনবরত নাড়া লাগবে, না নাড়লে কড়াইয়ের তলায় লেগে যাবে। নেড়ে নেড়ে এমন এক পর্যায়ে আসলে দেখেন একটা আটার ডোরো তৈরি করে নিলাম। এখন আমি একটা বড় একটা গামলার মধ্যে রাখলাম। আমি এখন আপনাদের লাগবে এখন একটু আটা, শুকনো আটা। দেখেন কতগুলো ইয়ে হয়ে গেলো, আমার আটার ডোরোটা কত বড় হয়ে গেছে। ফেলে দেবেন না, আপনারা চাইলে তেলের পিঠা বানিয়েও খেতে পারেন, কেউ গোলা রুটি বানিয়েও খেতে পারেন। তেলের পিঠা আমার অর্ণবের বাবা বা অর্ণব সেরকম খেতে চায় না, রুটি বেশি পছন্দ করে খেতে, সেজন্য আমি রুটি বানাবো। আর গোলা রুটি বানাইলে আমার শাশুড় গোলা রুটি একদমই পছন্দ করে না। আপনার ফ্যামিলির সদস্যরা যে যেভাবে পছন্দ করে আপনারা সেভাবে বানিয়ে নেবেন। আমার একটা রুটি হয়ে গেল ভাজা, আমি দিয়ে দিলাম আর একটা রুটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।